আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel everyday shopping pro. তো আজকে চলে আসছি জমজম কিছু কটন লোন নিয়ে, লোন ফেব্রিক্সের মধ্যে রয়েছে। এগুলো পাকিস্তানি ডিজাইনের উপরে আর কি প্রিন্ট করা, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে। অনেকে আনস্টিচ চেয়েছেন, সেক্ষেত্রে কিন্তু আমার এই ভিডিওটা করা আজকে। আপনারা কেউ ভিডিওটা মিস করবেন না। এখানে কিন্তু প্রত্যেকটা ড্রেস কিন্তু আমি আপনাদের খুলে দেখিয়ে দিব আনস্টিচ, যেভাবে যার মন চায় বানিয়ে নিতে পারবেন। সাধারণত সবসময় আমি স্টিচ ভিডিও দিয়ে আসছি, আজকে দেখাবো আপনাদের এই জমজম লোনগুলো খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে রয়েছে, খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেস খুলে দেখিয়ে দিব, আপনারা ভিডিওটা ফুল দেখবেন, কেউ স্কিপ করবেন না। আর আপনারা জানেন যে আমি সবসময় ভালো কিছু কালেকশন দিই। তো গাইস দেখতে পাচ্ছেন ফার্স্টে যেটা খুলেছি খুবই সুন্দর একটি ইয়েলো কালারের মধ্যে, কালার কম্বিনেশন দেখেন, প্রিন্টটা কিন্তু অনেক জোস একটা প্রিন্ট। ইয়োকটা দেখেন, ইয়োকটা কত সুন্দরভাবে কাজ করা আছে, প্রিন্ট করা আছে, অনেক সুন্দর একটি ডিজাইনের মধ্যে। আর এগুলো রয়েছে 100% কটনের মধ্যে, যারা কটনের মধ্যে চান তাদের জন্য। আর এগুলো কিন্তু খুব সুন্দর একটি ডিজাইনের মধ্যে ভিউয়ার্স, এগুলো কিন্তু আপনাদের তৈরি করে নিতে হবে। সাধারণত এটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এক্সট্রা হাতার কাপড় দেওয়া আছে, খুবই সুন্দরভাবে আপনারা যেভাবে যেভাবে চান সেভাবে আপনারা এটা তৈরি করে নিতে পারবেন। আর ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে প্রিন্ট করা আছে, দেখেন ব্যাক সাইডেও কিন্তু প্রিন্ট করা, অনেক সুন্দর একটি ডিজাইনের মধ্যে। আমি যেগুলো দেখাবো সবগুলো এক পিস করে হবে, কোনো কালার কপি হবে না, ঠিক আছে? আর এটার ওড়নাটা যদি আমি একটু দেখাই, ওড়নাটা দেখেন, ওড়নাটা কত সুন্দর একটি ওড়না আর বিশাল বড়। আপনারা তো জানেনই যে পাকিস্তানি লোন ফেব্রিক্সের মধ্যে যেগুলো আছে সেগুলো ওড়না অনেক বড় হয়, আর সাধারণত কাপড় কিন্তু 100% কটনের মধ্যে রয়েছে, অনেক সুন্দর। আর পাড়ের কাজ করা আছে, এখানে খুব সুন্দরভাবে প্রিন্ট করা আছে। আর প্রত্যেকটার সাথে এরকম এক কালারের সালোয়ার আপনারা জানেনই। তো আমি শুধু এখন ড্রেসগুলো দেখিয়ে দিব, আর প্রত্যেকটা প্রিন্ট চেঞ্জ হবে। আর প্রাইস রেঞ্জটা যদি আমি বলে দিই, তো গাইস এটা প্রাইসটা যদি বলি, আমাদের এখানে যা দেখাবো সব রয়েছে 1000 টাকার মধ্যে, অনলি 1000 টাকার মধ্যে আমাদের এই আনস্টিচ জমজম লোনগুলো আপনারা পেয়ে যাবেন। তো একে একে দেখিয়ে দিচ্ছি, তারপরে ডিজাইনে চলে যাব। তো গাইস দেখতে পাচ্ছেন এটা রয়েছে আরেকটি কালার, খুবই সুন্দর আরেকটি ডিজাইনের মধ্যে। দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু প্রিন্টগুলো কিন্তু অনেক সুন্দর, আপনারা কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। প্রাইস রয়েছে 1000 টাকা। আমি এখন শুধু আপনাদের এগুলো দেখিয়ে দেবো। এটার সাথে সালোয়ারটি রয়েছে এক কালারের মধ্যে, আর ওনার প্রিন্টগুলো কিন্তু প্রত্যেকটা কালারের প্রিন্টের সাথে কন্ট্রাস্ট থাকবে। এটা রয়েছে ওনাটি, ওনাটি খুব সুন্দর, দোনো পারে কিন্তু এরকম করা আছে, খুবই সুন্দর। আরেকটা ডিজাইনে চলে যাবো আমি। তো গাইস এখন যেটা দেখতেছেন সেটা কিন্তু আরেকটি প্রিন্ট রয়েছে, খুবই সুন্দর। এগুলো প্রত্যেকটা প্রিন্ট কিন্তু সামনে পিছনে সেম প্রিন্টে থাকবে, অনেক সুন্দর ডিজাইনের মধ্যে ভিউয়ার্স, কেউ মিস করবেন না। প্রাইস রয়েছে 1000 টাকা। এটার সাথে ওনাটা দেখে দিচ্ছি, এই যে এটা রয়েছে সালোয়ারটি, সালোয়ারটি প্রত্যেকটা সালোয়ারটি কিন্তু এক কালারই থাকবে, আর প্রিন্টগুলো চেঞ্জ হবে, এগুলোর প্রিন্টগুলো প্রত্যেকটা চেঞ্জ হবে। এই এটা ওনাটা রয়েছে, এটা দোনো পারে কিন্তু এরকম প্রিন্ট করা আছে, আর মাঝখানে কিন্তু এরকম কন্ট্রাস্ট করা, খুবই সুন্দর, কেউ মিস করবেন না। জানেন, আর সবচেয়ে বড় কথা হলো এটা ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে, কেন আরো অনেক আছে আমি দেখিয়ে দিব।
তো এখন যেটা দেখতেছেন খুবই সুন্দর একটি পেঁয়াজ কালারের মধ্যে, দেখেন ভিউয়ার্স কত সুন্দর, এটা যখন পরবেন কত সুন্দর লাগবে। নিচের পাড়ের কাজটাও কিন্তু খুব সুন্দর, আসলে একটু প্রিন্টের মধ্যে কিন্তু এগুলো কিন্তু কোয়ালিটি ফুল আর খুবই 100% কটনের মধ্যে। যারা চান তাদের জন্য আজকে এই আনস্টিচের ভিডিওটা আমি করে দিলাম। এগেনস্টে কিন্তু আমি আনস্টিচের ভিডিও করি নাই, সো আজকেই করে দিচ্ছি। আর নেক্সটও পাবেন ইনশাল্লাহ। আর সবচেয়ে বড় কথা প্রাইস কিন্তু ফিক্সড রয়েছে, আমাদের প্রাইস কিন্তু ফিক্সড, মাত্র 1000 টাকার মধ্যে পাচ্ছেন। সাধারণত এগুলো কিন্তু প্রাইস রেঞ্জ আরও বেশি থাকে, কিন্তু আমাদের চ্যানেলের জন্য কিন্তু আমরা এই প্রাইসটি দিয়ে দিয়েছি। দেখেন এটা রয়েছে, এটা ওড়নাটি দোনো পারে কিন্তু এরকম থাকছে, খুবই সুন্দর। আমি প্রতিটা ওড়না খুলছি না, কারণ এগুলো ওড়না বড়, প্রত্যেকটা ওড়না আমি দেখিয়ে দিয়েছি কীরকম বড় হবে, খুব সুন্দর। আর আরও ডিজাইন আছে, আমি একে একে দেখিয়ে দিব, আপনারা কেউ স্কিপ করবেন না, আশা করি ফুল ভিডিও দেখবেন, কারণ এখানে ডিজাইন অনেক আছে। আর আপনারা জানেন আমি প্রত্যেকটা ডিজাইনই খুব সুন্দর রাখি। আর এগুলো কিন্তু আপনার লোন ফেব্রিক্সের মধ্যে রয়েছে, জমজম লোন যেটা রয়েছে খুবই সুন্দর প্রিন্টের মধ্যে, এটাও কিন্তু প্রিন্টের মধ্যে রয়েছে, খুবই সুন্দর। আনস্টিচ বানিয়ে নিতে হবে, যে যার মতো বানিয়ে নিতে পারবেন। এটা ওনাটা আমি দেখিয়ে দিচ্ছি। আর প্রত্যেকটা কিন্তু কিছুটার গলা করা আছে, দেখতে পাচ্ছেন। আর এটা রয়েছে এটা সালোয়ার এক কালার, আর এটা রয়েছে এটার ওড়নাটি। ওড়নাটি কিন্তু অনেক সুন্দর ওড়না, দেখেন কত সুন্দর ওড়না, সামনে পিছনে কিন্তু সেম প্রিন্টটাই করা আছে, খুব সুন্দর। আরো ডিজাইন আছে, আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা লাইক কেউ স্কিপ করবেন না, ফুল ভিডিও দেখবেন। এটা রয়েছে আপনার বেগুনি কালারের মধ্যে, এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে গাইস, দেখেন কত সুন্দর প্রিন্টটা দেখেছেন। এগুলো বানানোর পরে কিন্তু অনেক সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগবে। সামনে পিছনে কিন্তু সেম প্রাইস রয়েছে 1000 টাকা অনলি। আর এটার সাথে ওড়নাটি যেমন থাকবে কালার কম্বিনেশন প্রত্যেকটা কিন্তু সুন্দর। এই ওড়নাটা অনেক সুন্দর, এটার ওড়নাটা অনেক সুন্দর। এই পাড়ের কাজটা কিন্তু এরকম থাকবে, আর মাঝখানে কিন্তু এরকম রয়েছে পুরোটা, আর পাড়ে কিন্তু দুই সাইডে পাড়ে এরকম রয়েছে, খুবই সুন্দর। আরও ডিজাইন আছে, আরও 5টা ডিজাইন আছে, আমি দেখিয়ে দিব। আর এগুলো যার যেরকম মন হচ্ছে আপনি বানিয়ে নিতে পারবেন। এটা কিন্তু খুব সুন্দর, এটা মাস্টার ইয়েলো কালার, এটা হচ্ছে মাস্টার ইয়েলো, জাস্ট ওয়াও একটি কালার, খুবই সুন্দর। আপনারা যদি এগুলো চান যে ভাই আমার একজনের 3 পিস 4 পিস লাগবে, সেক্ষেত্রেও দেওয়া যাবে, অর্ডার কনফার্ম করতে হবে। খুবই সুন্দর একটি প্রিন্টের মতো ভিউয়ার্স দেখেন। আর সবচেয়ে বড় কথা এটার ওড়নাটাও অনেক সুন্দর। আপনি কেউ মিস করবেন না, আশা করি আমার ভিডিওগুলো আপনারা সবসময় ফুল দেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনারা ডিজাইনগুলো বুঝতে পারবেন। 100% কটনের মধ্যে রয়েছে। আমি আরও ডিজাইন দেখাবো, একের পর এক দেখাচ্ছি, আমি কিন্তু এখন আপনাদের ওইভাবে দেখাচ্ছি না, একের পর এক দেখিয়ে দিব। এটা রয়েছে আপনার খুবই সুন্দর একটি বেগুনি কালারের মধ্যে, দেখেন কত সুন্দর একটি ইয়োক করা আছে এখানে, একেবারে ডিফারেন্ট টাইপের কালেকশন কিন্তু আমি সবসময় আপনাদের জন্য নিয়ে আসবো। আমাদের এই প্রিন্টগুলো কিন্তু অ্যাভেলেবেল নেই। এটার ওড়নাটা কিন্তু সেম হবে, আমি দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা অনেক সুন্দর, এই সালোয়ার, এটা রয়েছে ওড়নাটি। আসলে আরএসএস তো দেখা যাচ্ছে যে একটুতে দেখিয়ে দিতে হয়। দেখেন এটা ওড়নাটা পার, এটা হলো ভিতরের সাইডটা, খুবই সুন্দর, খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে রয়েছে। এটা রয়েছে পেঁয়াজ কালারের মধ্যে। আমি প্রত্যেকটা কালার আপনাদের খুলে দেখিয়ে দিচ্ছি।
এই যে দেখেন, এগুলো মিস করা যাবে না। 1000 অনলি 1000 টাকার মধ্যেই পাচ্ছেন আমাদের এই পাকিস্তানি লোনের মধ্যে। সুইস লোন ভাইয়া আমি তো আর ওইভাবে জানি না, তাই হোক সুইস লোনের মধ্যে কাপড় কোয়ালিটি খুবই কোয়ালিটিফুল আছে। এই যে এটা আঁচলটা রয়েছে, খুব সুন্দর আঁচল। এটা রয়েছে ব্যাক, এটা হলো মাঝখানের ইগুলো, আর সাইডে কিন্তু একটি করে সালোয়ার রয়েছে, খুবই সুন্দর। আপনারা কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এটা রয়েছে আরেকটি স্কাই ব্লুর সাথে, দেখেন কত সুন্দর একটি কম্বিনেশন। প্রত্যেকটা কালার জোস, প্রত্যেকটা কালার জোস, কেউ মিস করবে না। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, ঠিক আছে? এখন যেটা দেখাবো সবার পছন্দের একটি কালার, হোয়াইটের সাথে ম্যাজেন্টা কম্বিনেশন। হোয়াইটের সাথে ম্যাজেন্টা কম্বিনেশন খুবই সুন্দর রয়েছে। এই কালারটা অনেক জোস একটি কালার, কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করতে হবে। প্রাইস রয়েছে 1000 টাকা, অনলি 1000 টাকার মধ্যে আমাদের এই সুইস লোনগুলো রয়েছে, খুবই সুন্দর। এটা ইয়োকটা অনেক সুন্দর করেছে, দেখেন কালার কম্বিনেশনের জোস। সামনে পিছনে কিন্তু একই রয়েছে প্রত্যেকটা। এই যে ব্যাক সাইড, এটা রয়েছে ফ্রন্ট সাইড। ওয়াও, এটা ওনাটা যদি দেখাই, ওনাটা অনেক সুন্দর। আমি এটা ওনাটা খুলবো, এই একটা ওনা আমি খুলে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ওনা কিন্তু এরকম বড় ওনা রয়েছে। এই দেখেন কত বড় একটি ওনা, এগুলো মিস করা যাবে না। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিতে হবে, সাথে কিন্তু একটি সালোয়ার পাচ্ছেন। তো ভিউয়ার্স, এই চ্যানেলের সাথে থাকলে কিন্তু এরকম আনস্টিচের কালেকশন অনেক পেয়ে যাবেন। আর সাধারণত আমি কিন্তু সবসময় স্টিচ দিয়ে আসছি, তো আপনারা এখন থেকে আনস্টিচের ভিডিও অনেক পেয়ে যাবেন। আর যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু আমি নতুন নতুন কালেকশন আপনাদের দেখাতে পারবো। আর সবচেয়ে বড় কথা, যা দেখাইছি এখানে সব 1000 টাকার মধ্যেই আছে। আর সাধারণত আমার এই চ্যানেলটার মধ্যে যারা আছেন আমার ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন, তাহলে জিনিসগুলো কিন্তু বোঝা যাবে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।